প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে করব সপ্তম শ্রেণীর পাটিগণিতের অনুশীলনী এক দশমিক একের এক নম্বরে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে প্রথম দুটা ক এবং খ আমি এর আগের ভিডিওটাতে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন তাহলে সেখান থেকে দেখে নেবেন। আজকে আমরা করব গ নাম্বার থেকে। চলেন তাহলে আমরা এখন শুরু করি। গ নম্বরে আছে এক হাজার পাঁচশো একুশ, এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো এক হাজার পাঁচশো একুশ, এক হাজার পাঁচশো একুশ এগুলো কিন্তু মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো গুণনীয়ক বের করতে হয় এই যে সংখ্যাটারে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় এবং যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায় সেগুলো থেকে গুণনীয়ক, সেগুলোই হলো তার গুণনীয়ক। এখন বর্গমূল নির্ণয় করার সময় সেই ভাগ করেই মানে গুণনীয়কগুলো বের করতে হবে। আচ্ছা, এখন এখানে আমরা প্রথমে কত দিয়ে দিতে পারি এটাকে, যেহেতু একুশ তিন দিয়ে, হ্যাঁ এটা যাবে, তিন দ্বারা যাবে, তিন পাঁচা পনেরো, তাহলে আমরা পাঁচ লিখতে পারি, তিন পাঁচা পনেরো। এখন একটা সংখ্যার ভিতরে পরে আছে দুই, দুইয়ের ভিতরে যায় না, তো একটা শূন্য নামায় নিলাম। এখন পরের সংখ্যাটা ধরলে একুশ হয়, তিন সাতে একুশ। এরপরে আছে পাঁচশো সাত, তো পাঁচশো সাত এটা সাত পাঁচ বারো যোগ করলে বারো, এটা তিন দিয়ে যাবে। তিন পাঁচের ভিতরে প্রথমে যায় একবার, পাঁচের তিনে তিন গেলে থাকবে দুই, তারপরে আমরা ধরবো দুইয়ের সাথে শূন্য দল করলে বিশ, তিন ছয় আঠারো, তো বিশের টানে আঠারো গেলে থাকবো দুই, হাতে দুই থাকে দুই সাতাশ, তিন নং সাতাশ। এখন এই যে এক কতে ছিল একশো উনসত্তর, তার মানে একশো উনসত্তর মানে হলো তেরো যাবে, তো তেরো আর তেরো একশো উনসত্তর। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এই গ নম্বর অঙ্কটা, এই যে আমরা পাঁচশো সাত, আমি তো আমি তাড়াতাড়ি করতে পারছি, হয়তো আপনারা অনেকে করতে পারবেন না যারা এখন সপ্তম শ্রেণীতে নতুন, তো তাদের জন্য আমি এটা একটু ভাগ করে এখানে দেখিয়ে দিচ্ছি। তিন দ্বারা এক পাঁচ দুই এক, তিন প্রথমে একের ভিতর যায় না, পরে পাঁচ নিলাম পনেরো, তাহলে পাঁচবার যায়, তিন পাঁচা পনেরো। এখন এখানে তো বিয়োগ করলে শূন্য থাকে, তো শূন্য তো কোনো দাম নেই। এখন আছে এখানে আছে দুই, দুই তিন দুইয়ের ভিতরে যায় না, তো এই যে সংখ্যাটার ভিতরে যেহেতু যায়নি, পরের সংখ্যার ভিতরে নামাইতে গেলে এখানে একটা শূন্য দিতে হবে। প্রথমটা নামাইতে গেলে আর শূন্য কিছু দেওয়া লাগে না, কিন্তু পরেরটার জন্য একটা শূন্য দিয়ে পরের সংখ্যাটা নামাইতে হয়। এখন হলো একুশ, তাহলে আমরা সাতবার দিই, তিন সাতা একুশ। তাহলে এভাবে আমি পাইছি পাঁচশো সাত। এবার দেখেন পাঁচশো সাতের ভিতরে যে কিভাবে দিলাম, আমি এভাবে সংক্ষেপে সাত পাঁচ বারো, এই সবগুলোতে সংখ্যাগুলোর যোগফল বারো হয়েছে, বারো তিন দ্বারা যায়, সেই হিসাবে আমি বুঝে নিছি যে তিন দ্বারা যায়। তারপর আপনাদেরকে বোঝার সুবিধার্থে এখানে আর একটু করে দেখাচ্ছি। এই যে তিন দ্বারা পাঁচশো সাত, তিন প্রথমে পাঁচের ভিতরে একবার যায়, তিন ওকে তিন থাকে কত দুই, তারপরে এখানে আছে শূন্য, একটা সংখ্যা আমি বলছি যে নামানো যাবে, তাহলে এটার জন্য কোনো সমস্যা নেই। তাহলে তিন বিশের ভিতরে যায় কয়বার, তিন ছয়বার যাবে আঠারো, তাহলে এখানে থাকবে কত দুই, এখানে আছে কত সাত, একটা পর্যন্ত নামাইতে পারবো, এখানে নামাইতে গেলে আর কোনো সমস্যা নাই, কিন্তু তারপরে যদি কোনো সংখ্যা থাকতো নামাইতে গেলে শূন্য লাগতো। আচ্ছা সাত, তাহলে তিন নং সাতাশ। তাহলে বুঝতে পারলেন এটা কিভাবে হয়েছে আশা করি। এখন এভাবে আমরা এখানে লিখতে পারি কি যে এক হাজার পাঁচশো একুশ কে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ বিশ্লেষণ করলে পাই কি কি পাই, এটা এখানে লিখবো না, এটা তো এখানে লাভটা দেখেছি, এটা এখানে বাদ, যা পাই সেটা আমরা নিচে দিয়ে লিখব। তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো। এখন এই এক জোড়া এই এক জোড়া, তো আমরা লিখব প্রতি জোড়া থেকে একটি গুণনীয়ক নিয়ে পাই, তাহলে একটা এখানে জোড়ার প্রতি একটা আসবে, মানে তিন গুণ আবার এই জোড়ার থেকে একটা আসবে তেরো, তাহলে আসবে কত? তিন তেরো উনচল্লিশ। হুম তাহলে সুতরাং এক হাজার পাঁচশো একুশ এর বর্গমূল রুট ওভার এক হাজার পাঁচশো একুশ ইকুয়াল টু উনচল্লিশ। তো আমি এই একটা অঙ্কই এখানে আজকে শেষ করব, পরবর্তী ভিডিওতে আবার বাকিটা দেব, বাকি অঙ্কগুলো দেব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্টস করবেন, আমি তার সমাধান দিতে চেষ্টা করব। Thank you সবাইকে।